বিনিতা, চোদ্দ তারিখের যে ঘটনা, যেভাবে আরজি করে তাণ্ডব চালানো হলো, তারপরে সিবিআই এর টিমও ঢুকেছে, কি বলবেন, এটা কি কোনোভাবে পরিকল্পিত? কারণ পুলিশকেও রীতিমতো নিষ্ক্রিয় দেখা গেল।
আমরা আমরা এতক্ষণে সবাই দেখেছি একটা অডিও ভাইরাল হয়েছে, যদি ওটার বেসিসে নাও যায় তাহলে একটা সেদিন চোদ্দ তারিখে তো কোনো পলিটিক্যাল পার্টি ছিল না, সাধারণ মায়েরা, সাধারণ এ রাজ্যে সাধারণ মহিলারা রাস্তায় নেমেছিল, তাদের পক্ষে সম্ভব। তুমিও একটা মহিলা আগে বলো তো, তোমরা সেদিনকে সারা রাত কভারেজ করেছো, তাদের দিকে ধেয়ে এসছে, এটা তো পুরো পরিকল্পিত। আর আজকে এই মানে নপুংসক পুলিশ আমাদের আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য আমাদেরকে আটক করছে। আর কি করছে, ওইখানে গিয়ে যারা পরিকল্পনা করে খুনের, সেই সন্দীপ ঘোষকে নাকি তারা প্রোটেকশন দিচ্ছে তার বাড়ির সামনে। নিস্তার কেউ পাবে না। আবার যখন উঠে গেছে এই ডাইনি মুখ্যমন্ত্রী, এই খুনি মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, এবার শেষ, এটা শেষের শুরু।
কিন্তু উদয়ন গুহ বলছেন যে এই যে মহিলাদের রাত দখল, আগে তারা বাড়িতে তাদের স্বামীদের দখল করুক, তারপরে রাত দখল করবে।
ওই নোংরা ওই নোংরা লোকটার মুখে বাঘ থু, ওর থেকে নোংরা নরক মানে নর্দমার কীটও ওর থেকে ভালো। ও যা যা বলে আমার মনে হয় না কোনো মাতৃগর্ভে ওর জন্ম হয়েছে, কোনো মাতৃগর্ভে জন্ম হতে পারে না। আরে নোংরা লোক, ওয়াক টু ওয়াক টু উদয়ন গো, ওয়াক টু।
এদের মানসিকতা বোঝা যাচ্ছে, এদের মানসিকতা বোঝা যাচ্ছে কি একটা মহিলাকে নিয়ে এরা কি ধরনের চিন্তা ভাবনা রাখে, এই সরাসরি মানসিকতা পাওয়া যাচ্ছে।
জুতো মারা উচিত, জুতো মারা উচিত ওকে। একা রাস্তায় নামুক না, একা রাস্তায় নামুক, মহিলারা জুতি ওর খাল খিচে নেবে।
কিন্তু কি বলবে, ইতিমধ্যেই সিবিআই তদন্ত হচ্ছে, কিন্তু নতুন অধ্যক্ষ দেওয়া হয়েছে, এই মানে নতুন অধ্যক্ষ এসছেন এই আরজি করে, তাতেও কিন্তু নার্স বা ইন্টার্নরা কিন্তু সন্তুষ্ট নয়।
তিনি কিছু করছেন না, তিনি কিছু করছেন না। তাহলে নতুন অধ্যক্ষ থাকার পরও কি হলো, ওই হামলা কি করে হয়?
সুকান্ত দাস,
এখন তো গোল করে করে আমরা অব্দি প্রডিউস করিয়ে দিচ্ছি যে এই হামলা পরিকল্পিত, ভ্যানে করে করে লোকেরা এসে এসে স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে পরে নেমেছে। তোমরা দেখাও তো আমাদের কোন পতাকা নিয়ে নেমেছে।
কিন্তু সৌগত রায় বলছে দু তিন দিনের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, সবাই ভুলে যাবে।
ধামা চাপা দেওয়ার চেষ্টা চলছে।
সৌগত রায় আগে ভুলে যাবে, সৌগত রায় আগে ভুলে যাবে, কারণ উনি হ্যাঁ উনি অ্যালঝাইমারের পেশেন্ট হয়ে যাবে, প্রত্যেকটা তৃণমূল অ্যালঝাইমার পেশেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওনার বয়স হয়ে গেছে, ভীমরতি ধরেছে।
শুনুন, ওরা যদি মনে করে এভিডেন্স মুছে ফেলে আগুন জ্বালিয়ে সবকিছু হয়ে যাবে, হবে না।
আমরা হতে দেব না, আমরা ভুলতে দেব না, আমরা হতে দেব না।
কেন বলুন তো? সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষ জেগে উঠেছে, আর
এবার রাস্তায় নেমেছে।
যেখানে যেখানে চোদ্দ তারিখ পুলিশকে দেখা গেল প্রায় নিষ্ক্রিয়ভাবে, সেখানে বিজেপির এই ধর্ণা, সেখানে
সবাই রাস্তায়ও নেমেছে।
ওরে বাবা, দেখো ঘুরে দেখাও।
রীতিমতন ধর্ণা মঞ্চ ভেঙে তাদেরকে তুলে নিয়ে
ওরে বাবা, কত বড় পুলিশ আর সেদিনকে মুখ লুকিয়েছে।
কালকে রাত থেকে ধর্ণা মঞ্চ ভাঙার চেষ্টা করেছে, ওই জন্য মুখ লুকিয়ে বেড়াচ্ছে এখনো পর্যন্ত।
এই নপুংসক পুলিশ সেদিনকে মুখ লুকিয়েছে, পেশেন্টের বেডে, হসপিটালের বাথরুমে লুকিয়েছে।
শুনুন, পুলিশ তো করবে, হ্যাঁ পুলিশ করবে, কারণ
আর আজকে এসছে বাহাদুরি দেখাতে।
শুনুন, পুলিশের বড় বড় যারা আছে তারা যদি, অফিসাররা যদি মনে করেন যে আমরা এই দিদির কথা শুনে এইগুলো করছি বা এই যে এদেরকে লোকাচ্ছি, এভিডেন্স নষ্ট করছি, তাদের তারা কিন্তু দুষ্কৃতীদের হাতটা শক্ত করছে।
তাদের ঘরে মা বোন নেই, সবাই খারাপ না। ওই ওই বিনীত গোয়েলের জন্য গোটা সমগ্র পুলিশটা খারাপ বলবো না, আজকে এরাও বিকাশ রক্ত
আর এই দুষ্কৃতী যদি ওদের ঘরেও ঢুকবে, ওদের ঘরেও ঢুকবে কিন্তু। আপনারা, আমরা বলছি যত যে বড় বড় পুলিশরা দাঁড়িয়ে আছেন না, মহিলা পুলিশরাও বলছি, আপনারা নয় আমাদের সঙ্গে যোগ করুন আন্দোলনে, নইলে বাড়িতে গিয়ে নিজের মা বোনকে গিয়ে সুরক্ষিত করুন, সুরক্ষিত করুন।
পরিবার।
কারণ আপনারা আজকে যেমনি আমাদের দিকে আসছেন, ওই তৃণমূলের দালালগুলো কিন্তু আপনাদের ঘরে পরশুদিনকে ঢুকবে, তখন দেখবেন আপনারা কি করেন।
কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই তো ধর্নায় বসবেন, বাম এবং রাম।
কিসের জন্য ধর্না? কিসের কারণে ধর্না? কিসের কারণে?
আজকে এটা মিলেনিয়ামের সব থেকে বড় জোক যে মুখ্যমন্ত্রী কার জন্য প্রতিবাদ করতে নেমেছে, কার এগেনস্টে? পুলিশ মন্ত্রীর এগেনস্টে।
ও তো নিজেই পুলিশ মন্ত্রী, ও তো নিজেই স্বাস্থ্যমন্ত্রী।
একদম একদম মুখ্যমন্ত্রীর উচিত ইমিডিয়েট পুলিশ মন্ত্রী আর স্বাস্থ্যমন্ত্রীকে পদ থেকে বদল করা, পদত্যাগ চালাও এক্ষুনি। মুখ্যমন্ত্রীর উচিত পুলিশ মন্ত্রী আর স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি করা।
We want justice. We want justice. We want justice. We want justice.
আমাদের আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
We want justice.
বিজেপির দাবি কি, এই লড়াই কতদিন চলবে?
আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
পদত্যাগ করতে হবে। আর যারা এই দোষীদের অপরাধমূলক শাস্তি চাই আমরা।
আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই, ব্যাস।
উনি শুনুন, উনি যদি মনে করেন আমি সত্যি করে রাজ্যের মুখ্যমন্ত্রী, সত্যি করে আমার মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে, তাহলে এত কিছু ঘটনা ঘটার পর উনি চুপচাপ পদত্যাগ করবেন। আর উনি পদত্যাগ করছে না মানেই যারা দোষীকে আড়াল করে সেও কিন্তু সব থেকে বড় দোষী।
কিন্তু কুণাল ঘোষ বলছে ওই অডিও ক্লিপটা বানানো হয়েছে।
ওনার কথা বলার দরকার তাহলে না না না, উনি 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 বানাতে ওস্তাদ, উনি বানাতে ওস্তাদ,
উনি তো কথাই ওনাকে ওনাকে আমরা ধর্তব্যের মধ্যেই ধরি।
উনি এইসব অডিও বানাতে ওস্তাদ। ওনাকে নেক্সট অডিও
ওনাকে
কুণাল ঘোষ তৃণমূলের একটি জরুরি জরুরি প্রাক্তন
ডিপার্টমেন্ট।
ওনাকে আরে দূর, ওটা ভাঁড়, ওকে কেউ কোনো রাজ্যবাসী সিরিয়াসলি নেয় না, ছাড়ুন তো।
মুখপাত্র এবং একটা ভালো।
বেকার ওনার কথা বলে হাইলাইট করার দরকার নেই, ভাঁড়টাকে কেউ সিরিয়াসলি নেয় না।